ঢাকা আবারও ডেঙ্গুর প্রকোপের মুখে। হাসপাতালগুলোতে রোগীর চাপ বাড়ছে প্রতিনিয়ত। বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, মুগদা এবং স্যার সলিমুল্লাহ মেডিকেলে রোগীর সংখ্যা বেড়েছে কয়েক গুণ। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এবারের পরিস্থিতি আগের বছরের চেয়ে জটিল, কারণ অনেক রোগী শুরুতেই গুরুতর অবস্থায় হাসপাতালে আসছেন। শহরের অলিগলি, নির্মাণাধীন ভবন, ড্রেন এবং জমে থাকা পানি সবকিছুতেই ডেঙ্গু ছড়ানোর আদর্শ জায়গা হয়ে উঠেছে। এডিস মশা দিনে কামড়ায়, ভোরে এবং বিকেলে এর সক্রিয়তা আরও বেশি। বর্তমান ঢাকার সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে ভর্তি রোগীর সংখ্যা প্রতিদিনই বাড়ছে। বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে জায়গা পাওয়া কঠিন হয়ে পড়েছে। অনেক রোগী প্লেটলেট কমে যাওয়া বা শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হচ্ছেন। ডেঙ্গুর সাধারণ লক্ষণগুলো হল হঠাৎ উচ্চ জ্বর, মাথা ব্যথা বা চোখের পেছনে ব্যথা, শরীর ও জোড়ায় প্রচণ্ড ব্যথা, চুলকানি বা র্যাশ, খাবারে অরুচি ও বমি। ডাক্তাররা বলেছেন, নিজে নিজে প্লেটলেট দেওয়ার প্রয়োজন নেই, বরং চিকিৎসকের নির্দেশ ছাড়া অসচেতনভাবে স্যালাইন নেওয়াও ঝুঁকিপূর্ণ হতে পারে। ডেঙ্গু থেকে প্রতিকার ও যত্নের জন্য নিয়মিত তরল খাবার, পানি, ওরস্যালাইন, স্যুপ, জুস ও বিশ্রাম নিতে হবে। প্যারাসিটামল ছাড়া কোনো ব্যথানাশক যেমন আইবিওপ্রোফেন খাওয়া যাবে না। প্রতিদিন সিবিসি টেস্ট করে প্লেটলেট পর্যবেক্ষণ করাও জরুরি। ডেঙ্গু জ্বর হলে ভয়ের কিছু নেই, কিন্তু অবহেলা করারও সুযোগ নেই। স্বাস্থ্য বিশেষজ্ঞদের ভাষায়, নিজের বাড়ির চারপাশ পরিষ্কার রাখাই ডেঙ্গু প্রতিরোধের সবচেয়ে বড় অস্ত্র। যতক্ষণ পর্যন্ত নাগরিক সচেতনতা এবং সরকারি উদ্যোগ একসাথে না আসে, ততক্ষণ পর্যন্ত ডেঙ্গুর প্রকোপ কমবে না। মনে রাখতে হবে, একটি জমে থাকা পানির পাত্র পুরো এলাকার জীবন বিপদে ফেলতে পারে।